ভারত সেবাসন সংঘকে স্পেশালি সাগরে তারা যেভাবে কাজ করেন প্রশাসনের সাথে কারে কার্ড মিলিয়ে তাদের ভলেন্টিয়ার্সরা তার কোনো বিকল্প নেই এবং আমি একটা জিনিস মনে করি রামকৃষ্ণ মিশন যেমন শিক্ষা দেয় শিক্ষায় তারা এগিয়ে ভারত সেবাশন সংঘ তেমনি সেবায় এগিয়ে ঝড় হোক জল হোক সাইক্লোন হোক বন্যা হোক প্রাকৃতিক দুর্যোগ হোক আর কাউকে না পেলেও ভারত সেবা সংঘকে আপনারা পাবেন একটা দুটো জায়গায় কিছু লোক আছেন যারা এত কাজটা করেন না কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক এই কাজটা করেন আমি তাদের সকলকে তাদের স্বেচ্ছাসেবীদের জন্য যারা তীর্থযাত্রী যারা আপনাদের শিষ্য শিষ্যা সবাইকে আমার প্রাণ ভরা অভিনন্দন জানাই আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং বিশেষ করে এটা পৌষ মাস লক্ষ্মী মাস নবান্ন থেকে শুরু করে পুলি পিঠে পাটিসাপটা পিঠে জয়নগরের মোয়া খিচুড়ি পায়েস সব কিছুই পৌষ মাসে অজ্ঞান পৌষ মাঘ এই তিন মাস ধরে শীতও বাড়ে খাওয়াও বাড়ে এবং আমার নানা নানারকম প্রকৃতি এই সময় ফসল ওঠে টাটকা ফসল আর মাছ তো আপনারা নদীর ধারের লোক সুতরাং মোহনায় গেলেই অনেক মাছ পাওয়া যায় এবং আমিও যখন মোহনায় যাই আমিও কিন্তু মাছ কিনি তার কারণ মোহনায় গেলে টাটকা মাছটা পাওয়া যায় এবং আপনারা ভালো থাকুন এটা আমি চাই গঙ্গাসাগরে মনে রাখবেন টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে পরিচর্যা করি যা যা করা সবটাই এত লোক আসে যায় সাংবাদিকরাও সহযোগিতা করেন আমাদের তাদেরও আগাম ধন্যবাদ এবং আগামী দিনও করবেন আমরা আশা রাখি ফালতু একটা ছোট্ট ঘটনাগুলি এমন কিছু করবেন না যাতে রকম প্রয়োজনার সৃষ্টি হয় আপনাদের আপনারা জানেন খুব কষ্ট করে আসতে হয় তারা বঙ্গাসাগরে আসে এক একজনকে জল পেরিয়ে আসতে হয় আমরা যার জন্য বলতাম না সব সাগর বারবার গঙ্গাসাগর একবার কেন বলতো গঙ্গাসাগরে জল পেরিয়ে আসতে হয় খুব কষ্ট হয় তাই আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে মুড়িগঙ্গা ব্রিজ তৈরি করার জন্য আমরা বিপিআর করেছি দেড় হাজার কোটি টাকা রাখবে টাকাও দিয়ে দিয়েছি এটা দু তিন বছর লাগবে তৈরি করতে কারণ এটা তো শক্ত কাজ পাশ দিয়ে রাস্তা হবে অত বড় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার একটা ব্রিজ হবে দুপাশে তার রাস্তা থাকবে গাড়ি ঘোড়া সবকিছু তখন মানুষজন ওই ব্রিজের ওপর দিয়ে আসতে পারবেন বকখালিতে আগে যখন আমি যেতাম বকখালি থেকে সজনেখালি আমাকে জল পেরিয়ে যেতে হতো এখন কিন্তু আমাকে ওই দিকটা আমরা সেতু করে দিয়েছি ফলে গাড়ি যেতে পারে এবং খুব সুবিধা হয়ে গেছে রাস্তা পথে সড়ক পথে যোগাযোগ হয়ে গেছে সাগরটা আমরা অনেকবার চেষ্টা করেছি কেন্দ্রীয় সরকারকে বলেছি রিকোয়েস্ট করেছে ভূমিছিলাম হয়ে যাবে হয়নি আমি আজও ভারত শাসন সংঘ সাগর থেকে বলছি এটা আমাদের ছোট্ট আবেদন কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হয় সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে আমরা কুম্ভ মেলাকে সম্মান করি কিন্তু কিন্তু মেলা কুম্ভ মেলা থেকে কোনো অংশে কম নয় সেখানে যায় মেনে গাড়িতে যাতায়াত করার সুযোগ আছে কিন্তু আমাদের এখানটায় জলে আসতে হয় অর্থাৎ এটার ভ্যালু সবচেয়ে বেশি তা সত্ত্বেও আজ পর্যন্ত এই মেলাটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হয়নি আমি প্রতিবার আসি প্রতিবার বলি আজ নয় কাল যখন সুযোগ পাবো সুযোগ যদি কোনো দিন পাই ডেফিনেটলি করব আপনারা জানেন লক্ষ্মীকান্তপুর নামখানা রেলওয়ে প্রজেক্ট কতদিন পড়েছিল কুড়ি বছর আমি যখন রেলমন্ত্রী হয়েছিলাম তখন আমি ওটা করে দিয়েছিলাম দীঘা তমলুক আমি যখন রেলমন্ত্রী ছিলাম আমি তখন করে দিয়েছিলাম এটা মাথায় রাখবেন কাজেই আমি মাথায় রেখে দিই যখন সুযোগ আসবে ময়ী গঙ্গা বিস্ত আমি করে দিচ্ছি আর কোনোদিন দিন যদি সুযোগ আসে সাগর মেলাকে জাতীয় মেলা কীভাবে করা যায় আমরা যদি জীবনে পরিণত আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে আমি নই আমাদের সবাই যে কোনো কেউ কাজেই আমরা সেদিন কিন্তু করে দেখাবো যে এটা হতে পারে না হওয়াটা অন্যায় এটা বাংলা বলে বঞ্চনা কেন চলবে কপিলপুরি আশ্রম তো সবার জন্য শঙ্করাচারিয়া থেকে শুরু করে সকলে আসে তাদের সকলকে আমার প্রণাম জানাবেন স্পেশালি আমি ডিএম এসে বলে যাচ্ছি আমার শ্রদ্ধাঙ্গাবেন এবং মনে রাখবেন এই মেলাকে কেন্দ্র করে কত কাজ তৈরি হয় কত সৃষ্টি হয় একেবারে কলকাতা থেকে সুন্দরবন পর্যন্ত কত মানুষ যাতায়াত করে অনেক বাস দেওয়া হয়েছে অনেক লঞ্চ দেওয়া হয়েছে জেটিগুলোকে ভালো করে করা হয়েছে ড্রেজিং করা হয়েছে এবং আমার আট দশ জন মন্ত্রী মনে রাখবেন কেউ এখানে থেকে চার পাঁচজন ওখানে যেটা আমরা বলছিলাম ল সেখানে থাকে ক্লাস আলো জায়গায় থাকে আমাদের অফিসাররাও থাকে আমাদের কলকাতা থেকে আমরা প্রায় আট জন ইম্পর্টেন্ট অফিসারকে পাঠাই আইপিএস থেকে পুলিশ থেকে এবং আমাদের আইএস থেকেও ইম্পর্টেন্ট অফিসাররা থাকে তার কারণ এই মেলাটাকে আমরা গুরুত্ব দিই এবং আমরা মনে করি সব সব ধর্মেরই নানান রকম প্রোগ্রাম আছে ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার এই মেলায় সর্বধর্ম ধর্ম সমন্বয়ে সব মানুষের আগমন হয় যে পারে গঙ্গা স্নান করে যে পারে একটু জল নিয়ে যায় আর এখন তো অনলাইন হয়ে গেছে কেউ যদি আমেরিকায় বসে অনলাইন করে বলে গঙ্গাসাগরের প্রসাদ আর জল চাই সেটাও কিন্তু তারা রিকোয়েস্ট করলে আমরা সেটাও পাঠিয়ে দিই এখন তো সেই সিস্টেমও হয়ে গেছে সব সিস্টেমই হয়ে গেছে শুধু মুড়িগঙ্গা ব্রিজটা হয়ে গেল হয়ে গেল আর গঙ্গাসাগরটাকে জাতীয় বেলা করতে হবে আমাদের পা মুড়িগঙ্গা ব্রিজে আমরা অলরেডি টেন্ডার করে দিয়েছি রেডি পেয়ে গেছে তিন চার বছর লাগবে বলছি কাজটা করতে আমি বলছি আরেকটু আর্নি করতে কিন্তু আমি এটাও মনে করি গঙ্গার উপর অত বড় ব্রিজ কতদিন চলবে আগামী দিনে সুতরাং যেন নেগলিজেন্স না হয় ভালো করে মন দিয়ে করতে হয় ভালো কোনো সংস্থা যাদের ক্রেডিবিলিটি আছে যাদের কেপাবিলিটি আছে যারা কাজটা জানে এবং এটা হয়ে গেলে আপনারা এপারেও যারা থাকেন তাদেরও কিন্তু অনেক সুবিধে হবে আপনারা সবাই যাতায়াত করতে পারবেন বাসে আপনাকে লঞ্চের জন্য অপেক্ষা করতে হবে না আপনাকে জেটির জন্য অপেক্ষা করতে হবে আমি জানি সুন্দরবনের ছেলেমেয়েরা দক্ষিণ চব্বিশ পরগনার মেয়েরা গঙ্গাসাগরের ছেলেমেয়েরা পড়াশোনায় খুব ভালো এবং প্রতিটা ঘরে এক একটা টিফিলে নিয়ে আছে এ খবরও আমি রাখি এখানকার মেয়েরাও পড়াশোনায় খুব ভালো আমি এক্ষুনি এসেছিলাম সাগর মহাবিদ্যালয় থেকে ওরা বলছিল ওরা সকাল থেকে এসছে আমি ওদের জিজ্ঞেস করছিলাম একটু খাবার খেয়েছু কিনা ওরা অনেকক্ষণ থেকে এসছে ওদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো কারণ ওরা বাড়ি যাক ওরা অনেকক্ষণ থেকে সকাল থেকে দাঁড়িয়ে আছে আমি আরও উন্নতি কামনা করি এবং আমি আগাম আমার ছাত্র যৌবন যারা আছে সকলকে আমার প্রাণের অভিনন্দন জানাই এবং আমার মা দিন যারা আমার ঘরের লক্ষ্মী যারা আমার ঘরের সরস্বতী যারা আমার ঘরের সতী যারা আমার ঘরের সাবিত্রী যারা আমার ঘরের সরস্বতী যারা আমার ঘরে বিদ্যাপতি যারা আমার ঘরের রোশনারা যারা আমার ঘরে নানা রকম নামে আছে মেয়ের বাড়ি কেউ কেউ বা জাহানাড়া কেউ বা রাশেনারা কেউ বা মান্ডি কেউ বা টোপো কেউ বা নানা রকম আছে সবাই মিলে সুন্দর করে আপনারা জীবনটাকে সুন্দর রাখুন সুস্থ রাখুন ভালো থাকবেন মহারাজের কাছে যে তিনি আমাদের আসার সুযোগ করে দেন এবং এই আশ্রমে আশ্রমে পদার্পণ করে আমরা আমাদের প্রণাম জানিয়ে আমরা নিজেদের ধন্য মনে করি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আমার প্রণাম রইল আপনাদের সর্ব